সদ্য সমাপ্ত চার রাজ্যের বিধানসভা নির্বাচনে ভরাডুবি হয়েছে কংগ্রেসের। এই পরিস্থিতিতে এবার পাখির চোখ 2024 লোকসভা নির্বাচন। সেই লক্ষ্যে এবার বিভিন্ন রাজ্যে দলের সাংগঠনিক স্তরে বড় রদবদল আনল কংগ্রেস। সংগঠনে বড়সড় ঝাঁকুনি দিল কংগ্রেস। অনেকাংশে প্রবীণদের সরিয়ে নবীনদের তুলে আনা হলো বড় পদে। দলের সংগঠনে গুরুত্ব বাড়ল সচিন পাইলট, দীপা দাসমুন্সীদের। আবার তাৎপর্যপূর্ণভাবে দায়িত্বভার অনেকটা কমিয়ে দেওয়া হলো দলের সাধারণ সম্পাদক পদে থাকা প্রিয়াঙ্কা গান্ধীর। স্বাভাবিকভাবেই যা নিয়ে আবার জল্পনা রাজনৈতিক মহলে। শনিবার দলের সাধারণ সম্পাদকের দায়িত্ব বন্টন করেছেন সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খার্গে। সচিন পাইলটকে ছত্তিশগড়ের দায়িত্বপ্রাপ্ত সাধারণ সম্পাদকের পদে আনা হয়েছে। সদ্য বিধানসভা নির্বাচনে ছত্তিশগড়ে পরাজিত হয়েছে কংগ্রেস। আবার তেলেঙ্গানা নির্বাচনে ভালো কাজের পুরস্কার পেয়েছেন দীপা দাসমুন্সী। তেলেঙ্গানার পাশাপাশি কেরল এবং লাক্ষাদ্বীপের পর্যবেক্ষকদের দায়িত্ব পেয়েছেন তিনি। অন্যান্যদের মধ্যে তরুণ প্রজন্মের প্রতিনিধি মানিকরাও ঠাকরে, অবিনাশ পাণ্ডেরা বড় দায়িত্ব পেয়েছেন। পর্যবেক্ষক বদলেছে বাংলারও। বাংলার অতিরিক্ত দায়িত্ব যাচ্ছে কাশ্মীরের নেতা গোলাম আহমেদ মীরের হাতে। এসবের মধ্যেও তাৎপর্যপূর্ণ বিষয় হল প্রিয়াঙ্কা গান্ধীকে কোনো নির্দিষ্ট দায়িত্ব না দেওয়া। এতদিন উত্তরপ্রদেশের পর্যবেক্ষক ছিলেন প্রিয়াঙ্কা, তবে তার অধীনে যোগী রাজ্যে সাফল্যের মুখ দেখেননি কংগ্রেস। তার জায়গায় উত্তরপ্রদেশের পর্যবেক্ষক হিসেবে আনা হয়েছে অবিনাশ পাণ্ডেকে। লোকসভার আগে কেন প্রিয়াঙ্কার হাত ফাঁকা করল কংগ্রেস, তা নিয়ে জল্পনা চলছে। প্রশ্ন উঠছে, তাহলে কি লোকসভায় প্রার্থী হচ্ছেন গান্ধী পরিবারের সদস্যা? ইতিমধ্যেই মোদীর বিরুদ্ধে তাকে বারাণসীতে দাঁড় করানোর প্রস্তাব এসেছে। আবার কোনো কোনো মহলে শোনা যাচ্ছে, লোকসভায় প্রিয়াঙ্কাকে গোটা দেশে ব্যবহার করতে চায় দল, সে কারণেই তাকে নির্দিষ্ট জায়গায় বেঁধে রাখা হচ্ছে না। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.